গাইস, আপনারা কি হাসতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং দুষ্ট পোলাপানে ফানি কমেন্টস গুলো পড়ুন। তো let's go.
Sylhet যদি হয় লন্ডন, তাহলে আমাদের গাজীপুর হচ্ছে রাশিয়ান।
तो चलिए शुरू करते हैं।
আমাদের সিলেট যদি হয় লন্ডন, তাহলে তোর গাজীপুর হবে কন্ডম। সিলেট যদি হয় লন্ডন, তাহলে তুই মিয়া খলিফার ছোট বোন। অদ্ভুত দুই পাহাড়, যে করিবে আহার, কি ভাগ্য তাহার। সারা দেশের ক্লাস, টয়লেটের ব্রাশ, উপরে রাশিয়ান, নিচে নাইজেরিয়ান।
ফ্যান খুলে হইতাছি, এই যে ফ্যান খুলে হইতাছি, ফ্যান খুলে কইলাম সাদিয়া তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে আমি আমার আপন বউ বানাতে চাই। সাদিয়া প্লিজ বিশ্বাস করো, ফ্যান খুলে কইলাম প্লিজ সাদিয়া বিশ্বাস করো তোমাকে আমি।
तो चलिए शुरू करते हैं।
আমি সাদিয়া নামক মেয়েদের দৃষ্টি আকর্ষণ করেছি। সাদিয়া তুমি কই গো? এই বেড়া, সাদিয়া নাম ছাড়া তোরা আর কিছু পাস না। না, আমি বিয়ে করতে চাই না।
আমাদের রংপুর জেলাটা একটা ব্র্যান্ড। আমাদের রংপুর জেলার নাম নিলে আপনার ভিডিও টিকটক ফর ইউতে চলবে।
तो चलिए शुरू करते हैं।
এইটা তো দেখি বেড়াক্তার বেডি উর্ফে শাহবাগি। এটা তৃতীয় লিঙ্গ না, এটা হলো চতুর্থ লিঙ্গ। ভাই, তুই আর রংপুরের মান সম্মানটা রাখলি না। বয়েস কিং,
না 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 না,
শাউ আর কিং।
তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে।
तो चलिए शुरू करते हैं।
এই আপুকে যিনি ধরছে সবাই হুজুর ডাক। আপুর চোখের পানি লাল। মানুষ ডাইনি।
না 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 না,
আপু, আপনি ভিডিও বানালে চোখগুলো চশমা দিয়ে ঘুরে রাখবেন।
<laughs>
এই ধর ধর দুরা বাইরে ছাড়িস না, আমার হাসি তো থামে না, বাঁচাও আমাকে কেউ। দুলা বাইরে দইরা বান আগে পরে কান।
এখন বর্তমানে আপনার চোখে স্টাইল আইকন কে?
আমাদের দেশি স্টাইল আইকন অ্যাডলফ খান।
বরাবর আর কেউ নেই?
না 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 না, এই জায়গাটায় আমি এই এই পদবিটা আমি কাউকে দিব না।
तो चलिए शुरू करते हैं।
বাংলাদেশের মানুষের রুচির উপর পারমাণবিক বোমা পড়েছে। ভাই তুই দেশে থাক, আমরা দেশ ছেড়ে চইলা যাই। পুরো পুরুষ জাতিকে লজ্জায় ফেলে দিল। হিরো আলম হলেও মানা যাইত। তো গাইস, মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলোতে লাইক দিন।